গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি উৎসব পলোবাওয়া, যা পলো দিয়ে মাছ ধরা হয়। এক সময় গ্রামে বর্ষা মৌসুম শেষ হলে বাঁশ দিয়ে তৈরি পলো দিয়ে নদী, নালা ও খাল বিলে সারিবদ্ধভাবে মাছ শিকার করতে দেখা যেত। কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে এই পলোবাওয়া। তবে বিলুপ্তের পথে এ ঐতিহ্য ধরে রাখতে বৃহস্পতিবার সকালে মৌলভীবাজার ভুনবীর ইউনিয়নের জৈতাছড়ার দিকে হাইল হাওরের একটি বিলে আয়োজন করা হয় এ পলোবাওয়া উৎসব। দুপুর 1টা পর্যন্ত চলে বিলের মাছধরা। এতে কয়েকশো শৌখিন মাছ শিকারে অংশ নেন। এলাকাবাসী জানান, পূর্ব থেকেই নির্ধারিত ছিল আজ জৈতাছড়ার এলাকার হাইল হাওরের বিলে পলো দিয়ে মাছ শিকার করা হবে। এ সংবাদে কয়েকটি গ্রাম থেকে শৌখিন মাছ শিকারীরা ভোর থেকে জড়ো হন বিল পাড়ে। মাছ শিকারী ও উৎসুক একাধিক জনতা বলেন, যান্ত্রিক যুগে আমরা ভুলেই গিয়েছিলাম পলো দিয়ে মাছ ধরার গল্প। আজ এ উৎসবের মধ্য দিয়ে শৈশব ফিরে পেলাম। আয়োজকরা জানান, পলোবাওয়া গ্রাম বাংলার ঐতিহ্য, অনেক পুরানো এ স্মৃতি ধরে রাখতেই আজকের এ আয়োজন।
ঐতিহ্যবাহী ফলবাহী এই সর্বোচ্চ 17 বছরে আমরা কোনো ফলো পাইতে পারি নাই, আমাদের পাবলিক কিছু করতে পারে নাই। আজকে আমরা সেই দিন ঘুরিয়া এবং আমাদের জনগণ ঘুরে আইসে আমরা ঐতিহ্যবাহী ফলবাহীটা আমরা এই মুহূর্তে আমরা উদ্বোধন করলাম এবং কি আমরা নিয়মিত ফলবাড়িত করিয়া দিয়া যাইমু ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তারা মাছ মারের খার সেও আপত্তি আছিল না, আগে তো আছিল নমসুদ আছিল, তারা বান্ধ দিছে। এরপরে দিয়ে তারা কইছে যে আমরা এখানে তোমরা ঢুকছো না, তোমরা অন্যখানে বাইলাও, আমরা বাইছি। এরপরও আমরা যেটা সরকারি জায়গা ছাড়া আমরা যে পাট্টা জায়গা আছে ও জায়গাতে আমরা ফলো পাইছি।